Good morning everyone, welcome back to the channel. নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সানডে মর্নিং, আজকে আমাদের ভিউয়ার্সদের কাছে যাওয়ার আছে একটু দূরে। প্ল্যান ছিল 8টায় উঠবো, 9টায় বেরোবো, উঠতে একটু দেরি হয়ে গেছে, 8টা 20-তে উঠেছি। যাই হোক, বিশেষ কিছু করবো না, ব্রেকফাস্টও করবো না, রাস্তায় দেখে নেবো, করে নেবো ব্রেকফাস্ট। আপাতত রেডি হয়ে চট করে 9টার মধ্যে বেরিয়ে যাবো, এটাই হলো টার্গেট। বরফি একবার উঠেছে, দুধ খেয়েছে, দুধ খেয়ে আবার ঘুমিয়ে পড়েছে ওপরে। প্রিয়াঙ্কাও রেডি হচ্ছে ওপরে, আর 10-15 মিনিটের মধ্যে বেরিয়ে যাবো আশা করছি। বরফি ঘুমাচ্ছে। বরফিকে মায়ের ঘরে ট্রান্সফার করে দেওয়া হলো ঘুমন্ত অবস্থায়। দুধ খেয়েছে, এখন ঘুমাবে, এখন 10টা 8টা অবধি ঘুমাবে।
Good morning everyone. চলো আমরা এখন বেরোচ্ছি। গাড়িতে স্টলারটা ছিল, ওটাই রানা রাখতে গেল ভেতরে। বরফি তো ঘুমোচ্ছে, ওকে মার কাছে শুইয়ে দিয়ে এসেছি। খেয়েছে, ও দুধ খেয়ে নিয়েছে। ও ঘুমিয়ে ঘুমিয়ে সকালে একটু দুধ খায়, সেটাই ও যতটা খাওয়ার ততটা খেয়েছে। লায়লা বোঝো এখনও হাফ ওটা হাফ ঘুমোনো এরকম অবস্থা। মা এতক্ষণে শুয়েই পড়বে, কি করবে, ও জল। হ্যাঁ, তো যাই হোক, আজকে সারাদিনে কতটা vlog করতে পারবো জানি না। যদি আজকে সময় হয় ভিউয়ার্সদের ওখান থেকে ফিরে, ইচ্ছা আছে আমাদের ওই ট্যাগটা বানাতে দেওয়ার, মানে যেটাতে তোমার আমাদের যে লোগোটা আছে সেটা বসবে, যেটা দিয়ে শাড়িতে লাগাবো আমরা, পিন আপ করবো। সো that's the thing. দেখা যাক ওটা কতটা হয়, মানে আজকে আদেও হয় কি না সেটা ডিপেন্ড করছে। আমার গলাটা এখনও আগের মতো হয়নি, এখনও গলা ব্যথা, সারা রাত্রি ধরে কেসেছি। ওহ বাবা, আমাদের রোজ সকালবেলা উঠে সদর দরজার জল দেওয়া হয়, কাজটা রান্না সেরে যাচ্ছে আজকে। চলো চলো। আর এই দেখো শিউলি ফুল পড়ে আছে এদিকে, আরও ওইদিকে পড়েছে, ভেতর দিকে বেশি, কয়েকটা হয়েও আছে। এই যে এই হচ্ছে শিউলি ফুল, কি সুন্দর লাগছে, গন্ধটা দারুণ। আহ, দারুণ গন্ধ বেরোচ্ছে সকাল সকাল এরকম দেখলে আর কি, কি বলো। আমাকে কি কাজ দিচ্ছে দেখো, আমি শিউলি ফুলের গন্ধ শুকছি, আমাকে টিস্যু দিয়ে বলছে ব্যাক কি কি মুছতে বললে, ব্যাক ক্যামেরাটা মুছতে। বুঝতে পারছো? আমি না পুরো খালাসি জানো তো, গাড়ি ডান দিকে যান বাঁ দিকে যান এইসব করি আমি, প্লাস এই কাজগুলো করতে। ধরো একটা শিউলি ফুল দিচ্ছি, ধরো।
গণেশকে দিয়ে দেবো না?
হ্যাঁ দিয়ে দাও, গণেশকে দিয়ে দাও। গন্ধ শুকেছি, অসুবিধা নেই, দাও, কিছু হবে না। এই যে আমাদের ব্যাক ক্যামেরা, এটা মুছতে হবে। দেখো ঠিক আছে, ঠিক আছে রানা? হ্যাঁ কেন নিচু হয়ে মুছবো কেন? তুমি দেখতে পাচ্ছ তো পরিষ্কার।
আমি এখান থেকে ভিডিও করছি।
কি বাজে লোক, ইস, এই দেখো কি অবস্থা হয়েছিল, কালারটা দেখো খালি। চলো চলো, আমাদের মোটামুটি কাজ ডান। ভিউয়ার্সদের কাছে যাওয়ার ছিল, কিছু জিনিস বলে এসেছি, সেগুলো সব পাঠিয়ে দেবে। কিছু আমরা আজকে নিয়ে যাচ্ছি না বাড়িতে। আর আজকে আমাদের লাইভ আছে, তো তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে। এখন বাজে 2:30, পেটে কোনো দানা পানি পড়েনি, সকাল থেকে না খেয়ে শুধু জল খেয়েছি, আর কিছু খেতে পারিনি। ওখানে কোনো দোকান ফোকান তো নেই, দোকান পাশে নেই, মানে খাওয়ার মতো কিছু ছিল না আমাদের। আর অন্যান্য জায়গা আশেপাশে তোমার এই ছোটো ছোটো হোটেলগুলো ছিল, যেমন সাম্বার রাইস, রাসাম রাইস, এগুলো পাওয়া যায়, বাট ওগুলো তো আমাদের বিশেষ করে রানার মুখে রুচবে না। তো
গাড়িতে দুটো মিষ্টি ছিল, খেয়েছি শুধু।
হ্যাঁ, দুটোই বালুশাই ছিল, ওই দুটোই খাওয়া হয়েছে। তাও আমি পুরোটা খেতে পারিনি, আমি হাফেরও একটু কম খেয়ে রানাকেই দিয়ে দিয়েছি, because প্রচণ্ড মিষ্টি, পারিনি। আর একটা নিপাট্টু খেয়েছিলাম, ব্যাস, that's it. এটাই সকাল থেকে খেয়ে আছি, আর প্রচুর জল খেয়েছি। এই হচ্ছে ব্যাপার। চলো এখন কোথাও একটা যাচ্ছি আমরা, দেখা যাক। অনেকটা আমরা এসেছি, আমরা একটু উল্টো দিকেই যাচ্ছি। তো যাচ্ছি একটু কোন দিকে আমরা রানা?
আমরা একটু দেখি কোরমঙ্গলার দিকে যাচ্ছি।
আচ্ছা, আমরা একটু কোরমাংলার দিকে যাচ্ছি, অন্য রাস্তা। তো ওখানে যাই, গিয়ে দেখি কি পাই না পাই। কোরমাংলায় প্রচুর রেস্টুরেন্টস আছে, প্রচুর টেকঅ্যাওয়েজ আছে, দেখে নেবো ওখান থেকে যেটা পাই সেটা নিয়ে নেবো। মানে টেকঅ্যাওয়েজ কিছু মানে চলতা ফিরতা কিছু একটা নিয়ে নেবো, দেখা যাক। চলো, খিদেতে পেট চুচু করছে।
বাড়ি এসে গেছি, এখন বাজে 5টা বাজতে 10। বাড়ি এসে ফ্রেশও হয়ে গেছি, দেখতে পাচ্ছ। মাঝখানে রাস্তায় দাঁড়িয়ে খাবারও খেয়ে নিয়েছিলাম। প্রচণ্ড টায়ার্ড, শরীর দিচ্ছে না, ঘুরে ঘুরে ক্লান্ত, সকালে উঠে ঘুম পেয়ে গেছে, টায়ার্ড। যাই হোক, ভিডিওটা এডিট করার আছে, আমরা একদিন লেটে চলছি ভিডিও আপলোডিংয়ে, তো একটা ভিডিও এডিট করবো, আজকের মধ্যে রিলিজ করব। তারপরে আবার আজকে রাত্রেবেলা লাইভ আছে প্রিয়াঙ্কার মাতৃরূপের। বাড়িতে এসে ভিডিও এডিট আর করতে পারিনি, একদম চোখ দুটো টেনে আসছিল। বেশ করে ঘুমোলাম 2 ঘন্টা মতো, তারপর উঠেছি। বরফির সাথে প্রথম মুলাকাত আজকের হয়েছে। বরফিও ঘুমোচ্ছিল বাই the way. এই দেখো, তোমাদেরও সাথে আজকের প্রথম মুলাকাত বরফির। হাই করে দাও একটু সবাইকে, হ্যালো হ্যালো করে দাও। আজকে সারাদিনই মায়ের কাছে ছিল, আমরা যতক্ষণ না ফিরেছি বা যতক্ষণ ঘুমোচ্ছিল। মোটামুটি টাইমে ঘুম থেকে উঠেছে, খেয়েছে, আবার দুপুরে ঘুমিয়েছে। মিনওয়াইল আমরা এসে গেছিলাম। আর আজকে প্রিয়াঙ্কার আর মায়ের মাতৃরূপের লাইভ রয়েছে, শাড়ির লাইভ।
9:30টার সময়, এখন মোটামুটি 8টা 8:30 বাজে, আমরা রেডি হচ্ছি। আমি সেটাই ঘরটা পরিষ্কার করছিলাম নিচে, প্রিয়াঙ্কা উপরে রেডি হতে গেছে। মাঝখানে আর vlog করা হয়নি, বিশ্রাম নিচ্ছিলাম। আমাদের লাইভ জাস্ট শেষ হলো।
করবো হ্যাঁ, আমি মেসেজে রিপ্লাইও করেছি। আমি ভাবছি যেহেতু ডেলিভারিটা লেট হয়েছে না দুদিন, কারণ গণেশ চতুর্থী এই সেই এগুলোর জন্য না ডেলিভারি হয়নি এই দুদিন ধরে।
হ্যাঁ,
আমি ভাবছি একসাথে আজকে যেগুলো হলো সেগুলো কালকে পাঠিয়ে দিই, তারপর কালকে যারা যদি কেউ কালকে বুক টুক করে তাহলে সেটা পরের দিন দেখা যাবে।
হুম হুম, সব একসাথে। হ্যাঁ,
আপাতত আজকে সব করে দিই।
হুম,
এই হচ্ছে আমাদের ফ্রাইড রাইস আজকের রাত্রের ডিনার। এর সঙ্গে কি আছে সেটা দেখতে হবে।
আছে আছে মাত্র 2 পিস চিকেন।
রানা পিছন থেকে বলছে চিকেন, সে দু পিস চিকেন দিয়েই হয়ে যাবে। চলো চলো খেতে বসে যাই, খিদে পেয়ে গেছে। অনেক বাজে, অনেক বাজে, মানে অন্যান্য দিনের থেকে আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, because খুব তাড়াতাড়ি আজকে আমি লাইভ শেষ করেছি। আর আজকে আমার অ্যাকচুয়ালি স্টকটা একটু কমই রেখেছিলাম, because প্রত্যেক দিন না 1.5 ঘন্টার ওপর হয়ে যায়, আর 1.5 ঘন্টা ধরে লাইভ সবাই অত দেখতে পছন্দ করে না, অনেকে বলে একটু বেশিক্ষণ ধরে, মানে অনেকক্ষণ লাইভ হচ্ছে। আর আমি আজকে ফাস্ট দেখিয়েছি যতটা পেরেছি, যতটা তাড়াতাড়ি দেখানো যায় ততটা তাড়াতাড়ি দেখিয়েছি। আর এখানে আমাদের vlog চলছে, যে আমি এখানে আমাদের vlog দেখছি, দুষ্টু vlog দেখছি। যাই হোক চলো ফাটাফাট খাই, খেয়ে একটু শুতে হবে, কারণ আজকে সারাদিন ধরে আমাদের প্রচণ্ড ধকল গেছে। এই হচ্ছে চিকেন, আরও এটা তো আমার বানানো, এটা মায়ের বানানো।
মা আজকে বানিয়েছে।
Good morning everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. Rana office চলে গেছে অনেকক্ষণ আগে, আমি আর বরফি একটু লেট করে উঠলাম। কালকে আমার প্রচণ্ড কোমরে ব্যথা হচ্ছিলো, যার জন্য একটুখানি মানে বরফি যখন উঠলো তখনই উঠলাম আর কি, আমি তাড়াতাড়ি উঠিনি আজকে। এখন সে বিস্কুট খাওয়া হয়ে গেছে, মা ওকে কারা খাওয়াচ্ছে এই যে। আর লাইলা বোঝো ঠিক আছে, নর্মাল যেরকম থাকে, ওদেরকে পরে আমি দেখাচ্ছি। জানলাগুলো খুলে দিই, বাইরে ঠাকুর যাচ্ছে, আওয়াজ পাচ্ছি, ঢাক ঢোলের আওয়াজ হচ্ছে। সকাল সকাল আমাদের গ্যাস শেষ, আমি এখন ফোন লাগাচ্ছি, ফোন করছি গ্যাসের লোকটাকে, দেখা যাক সে ফোন ধরে কিনা। খুব সমস্যা হঠাৎ করে এরকম গ্যাস শেষ হয়ে গেলে। রিং তো হচ্ছে, ফার্স্ট টাইম করলাম যখন তখন ধরেনি, এখন করছি আরেকবার দেখি ধরে কিনা। এখনও ধরছে না।
এখনও ধরলো না। না ধরলে গ্যাস না এলেও খুব অসুবিধা। সকাল থেকে কিছু রান্না বান্না হয়নি, শুধু ব্রেকফাস্টটা করে দিতে পেরেছে মা, বাকি কিচ্ছু হয়নি। এখনও দুপুরে রান্না হবে। আর এখানেও চেয়ারটাকে ঠেলে এখানে নিয়ে এসেছে, এবার মোড়াটাকে ঠেলে নিয়ে আসছে। এই যে, এই যে, হ্যালো হ্যালো, কি ব্যাপার, কি ব্যাপার, হাউ কি, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? এই বাবা, গড ব্লেস you বাবা, গড ব্লেস you. থাক থাক থাক, সব জ্বালিয়ে দেবে লাইট। চলে গেল। আয় দিকে আয়, এনে নিয়ে যা, আয় নিয়ে যা। আমাকে বেরোতেও হবে, একটু প্রিন্ট আউট নিতে হবে। কালকে আমাদের লাইভে যে কটা হয়েছে সেগুলোর প্রিন্ট আউট নিতে হবে, ওগুলো পাঠাতে হবে আজকে আমাকে। আর লাস্ট কিছুদিনের, মানে 3 দিনের যে পুরো পেন্ডিং আছে আমার, সেই 3 দিনের পেন্ডিংটাও আজকে যাবে। খুব লাস্ট কিছুদিন ধরে সমস্যা হচ্ছিলো, মনে হয় গণেশ চতুর্থী বলে ওরা আসতে পারছিল না, কোনো না কোনো রিজন ছিল হয়তো। আমি তো মানে কি বলবো, নিজেরই খারাপ লাগছে, জিনিস কেউ নিলে এরকমভাবে যদি আমি ডেলিভারি না করতে পারি খুব খারাপ লাগে। আর তারাও বা কী ভাববে আমার সম্বন্ধে, সবে সবে শুরু করেছি একটা জিনিস, আর সেখানে যদি এরকম মানে ডিলে হয়ে যায়। যাই হোক, চেষ্টা করছি আজকে যাতে নিয়ে চলে যায়। অনেকদিন ট্যাগ ফ্যাগ সব এনেছে, সব কিছু প্রিন্ট আউট নিয়ে সব রেডি করে রাখা আছে ফ্রাইডে থেকে, বাট একদম কেউ আসেনি নিতে। আমি কমপ্লেন রেজ করেছি, বাট ওরা বলছে গণেশ চতুর্থীর জন্যই নিতে আসতে পারছে না, হাব নাকি কিছু প্রবলেম হয়েছে হাবের ওখানে। ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, দেখা যাক আজকে এলে আজকে সবগুলো একসাথে দেবো, অনেকগুলো হয়ে গেছে। চলো এখন যতক্ষণ না গ্যাস আসছে বেরোতেও পারছি না। ফোন যদি না আসে তাহলে বেরিয়ে যাবো প্রিন্ট আউট নিতে। মা স্নান টান করে এখানে ঠাকুর পুজো দিতে গেছে, আর এখানে বরফিকে দেখো খালি দরজা বন্ধ করে দেয় ঢুকে। খোল, কি হচ্ছেটা কি, কি হচ্ছেটা কি এটা? আর তুমি জুতো পরে ঠাকুর ঘরে কেন? হ্যাঁ, এই জুতো খোল, বাইরে আয়, বাইরে এসো, জুতো খোলো, বাইরে এসো। চলো, টং নিয়ে ঘুরে বেড়াচ্ছ, লেগে যাবে কিন্তু। আমাদের গ্যাস এসে গেছে ওখানে, চলো দিয়ে দিই এটা। হ্যাঁ এক সেকেন্ড, এক সেকেন্ড। বরফি খুব উল্টোপাল্টা কাজ করছো তুমি, জানো তো?
এই হচ্ছে আমাদের গ্যাস, মা শুরু করতে পারবে। লায়লা বোজোকে নিয়ে কি যে সমস্যা, সমস্যা বলতে হচ্ছে ওদেরকে নিয়ে সমস্যা মানে ওরা সমস্যা ক্রিয়েট করে না, লোকজন ভয় পায় আসতে। এই গ্যাস যে দিতে এসেছিলো সে বলছে ঘর মে ডগ হ্যাঁ ক্যা, কুত্তা হ্যাঁ ক্যা, হ্যাঁ হ্যাঁ, বলছে কাটেগা নেই না, আপ দেকার যাইয়ে, কারণ আমি ওইটা ওখান থেকে তুলে নিতে পারবো না ভারী বলে। তো ওকে ওই যে আমাদের চাকা লাগানো এটা আছে গ্যাস স্ট্যান্ডটা, ওটা আমি দরজার সামনে রেখেছিলাম, বলেছিলাম ওই অবধি দিয়ে যেতে। এবার ভয় পাচ্ছে আসতে, ভাবছে যে কুকুর আছে যদি কামড়ে টামড়ে দেয়। তো যাই হোক, তাকে আবার বোঝানো খুব সমস্যা এগুলো, লোকজন তো বোঝে না। हम कुछ नहीं करेगा, आप आइए, वो लोग इधर हम लोग उसको गार्ड देकर रखे हैं। তো বলা ঠিক है, দিয়ে দিয়ে গেছে। ও বাবা রে, আয়। আর বোঝোকে এই ঘরে ট্রিট ট্রিট বলে আমি আটকে রেখেছিলাম, এই যে বেরিয়ে এসছে। এবার কোথায় গেলি, কোথায় গেলি? না না না, নো ট্রিট, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরো। খালি ট্রিট বললেই হলো। আর লায়লাকে এখানে রেখেছিলাম, এই যে তাড়াতাড়ি চোটে এখানে রেখে গেছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, খুলে দিচ্ছি। উফ বাবা, এ বাবা রে, দেখেছো দেখেছো? আরে ও ট্রিট পাইনি, আমি দিইনি ওকে ট্রিট, লায়লা দিইনি আমি ওকে ট্রিট। বোজোকে ছেড়ে দে, দাদাকে ছেড়ে দে, বিরক্ত করিস না দাদাকে। আবার দেখে বরফি দেখে, সাবধানে, হ্যাঁ সাবধানে, দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে। তুমি খেলো। এখানে বরফি সব খেলনা ছড়িয়েছে। এখানে টেবিলটা এদিকে দেওয়া আছে, কারণ ও না ভেতরে এই সেট টপ বক্সের মতো জিনিসটা আছে না, ওটা নিয়ে গিয়ে খালি ফেলে। এই যে খালি বোতল, খালি এই ক্যানগুলোকে নিয়ে এসে টেবিলের ওপর রাখবে, এটা ওর খেলা, থাক, যাতে ওটা না ফেলে সেই জন্য টেবিলটা এখানে দেওয়া আছে। তো আমাদের বাড়ির সব সাজানো গোছানো এদিক থেকে ওদিক হয়ে যাচ্ছে, বাড়িতে বাচ্চা থাকলে যা হয়, তাই না? তোরা কি বলছিস, তুই কি বলছিস যে আমি থাকতে, আমি যখন এসেছিলাম আমি তো সব কিছু করিনি, আমি ভালো বাচ্চা ছিলাম, তাই না? বরফি এখানে কি সব বানাচ্ছে, ঠিক আছে, একটা বাড়ি বানিয়েছে যেটা ব্যাঁকা, যাই হোক, আর তার মধ্যে আবার একটা হাতা ঢুকিয়েছে। মানে তুই কি করছিস, কি করতে চাইছিস তুই? ওই কি করতে চাইছিস তুই মামা? কি রে পাপা? হ্যাঁ বলে দে পাপা, হ্যাঁ বলে দাও পাপা, তুই বলো। সকালবেলা আজকে অনেকবার বলেছে, যা বলেছি তাই বলার চেষ্টা করেছে, কিন্তু এখন আর বলছে না। মুড না হলে ওকে দিয়ে বলানো অসম্ভব, কিছু তো বলবে না, জানো তো। কালকে কি করেছে? আচ্ছা হ্যাঁ, না এমনি খেলে।
বাড়ি থেকে বেরিয়ে আমি সোজা এলাম একটা প্রিন্ট আউটের দোকানে, এটা নতুন খুলেছে একদম বাড়ির সামনে, খুব ইজি, মানে ইজি পিজি হয়ে গেল ব্যাপারটা, নাহলে আরেকটু হাঁটতে হতো। আর ওখান থেকে গণেশ চতুর্থী হয়ে গেছে, তোমরা জানো, ভাসান যাচ্ছে আজকে, ঠাকুরটা আসছে এখান দিয়ে, ভালো সময় বেরিয়েছে। বৃষ্টি শুরু হয়ে গেছে ওপরে, আর এদের এখানে আবার দাঁড়িয়েছে এরা, যে চলতে চলতে আবার বাজাবে। আমি এখনো প্রিন্ট আউটের এখানেই আছি, মানে প্রিন্টের যে শপটা সেখানেই আছি। বাড়ির কাছে জিগানি লেক, ওখানে ভাসান হয়, তো সব ওখান থেকে এ করে, মানে এরা সবাই যায়। চলে এসেছি বাড়িতে, মানে এসেছি মানে বেশ কিছুক্ষণ আগে এসেছি। এখনও জানি না আমার ব্যাকগ্রাউন্ডে তোমরা সাউন্ড শুনতে পাচ্ছ কি না, বাজনার সাউন্ড। তখন যেটা দেখালাম রাস্তা থেকে, আমরা মানে বেরিয়েছি অনেকক্ষণ, ঢুকতে আমার অনেক সময় হয়ে গেল, কারণ আমি আসার জন্য জায়গা পাচ্ছিলাম না। রাস্তাটা ঢোকার মুখটা একটু সরু, আর তারপরে লেকটা, এবারে ঢোকার মুখে অনেকে দাঁড়িয়ে আছে, প্লাস বাজনা বাজছে, ওরা নাচানাচি করছে, তার মধ্যে দিয়ে তো আসা সম্ভব নয়। যাই হোক, এসে প্যাকিংগুলো করে নিয়েছি। আজকে অনেকগুলো যাওয়ার আছে, তো সেগুলো সব যাবে। আর কি বলে, দেখি কতক্ষণে আসে, ওটাই হচ্ছে একটা টেনশন, কতক্ষণে আসে। কালকেও যারা যারা অর্ডার করেছে তাদেরও অর্ডারগুলো এর মধ্যেই করে দিয়েছি। অনেকে একসাথে অনেকগুলো নিচ্ছে। বাকি তোমরা হয়তো জানোই যে পৌলমী বলে যে আছে আমাদের সাবস্ক্রাইবার, খুব ভালোবাসে আমাদেরকে, আর আমাদের কালেকশন ওর খুব পছন্দ। যা দেখিয়েছি এক্সে বার্কার এক যে শাড়িগুলো প্রত্যেকটা ও নিয়ে নিয়েছে, প্রত্যেকটা মানে যা দেখিয়েছি তার মধ্যে থেকে একটা একটা করে ওর কাছে আছে, মানে এরকম একটা ব্যাপার, মানে থাকবে, এখনও যায়নি। ওটা একটা কার্টন বক্স, পুরো বড় বক্সে দিতে হবে, কারণ অনেকগুলো শাড়ি, একটা দুটো নয়, মানে একটা দুটো তিনটে নয়, বুঝতেই পারছো, অনেকগুলো শাড়ি। তো একটা বড় কার্টন বক্স আনিয়ে সেটাতে পুরো প্যাক করে ওটা ওজন, ডাইমেনশন সব কিছু আমাকে করে দিতে হবে, যে ডেলিভারি থ্রু দিয়ে, মানে আমি তো ডেলিভারি থ্রু দিয়ে ডেলিভারি করি, তো সেই কারণে। তো যাই হোক, সেটা আর একটা এক্সট্রা কাজ। আজকে একজন আমাদের সাবস্ক্রাইবার বলতে পারো বা মানে কিভাবে বলবো, মানে হয়তো আগে vlog দেখেছেন বা শুধু লাইভ দেখেছেন পরে vlog দেখেছেন, আমি এক্স্যাক্টলি জানি না। কৌশিক বলে ওনার নাম। তো ওনারা আসতে চাইছিলেন, আজকে আমার হবে না, because আমাকে আর রানাকে একটুখানি ও বাড়ি ফেরার পর বেরোতে হবে, কিছু পার্সোনাল কাজ, মানে বাড়ির কাজের জন্যই বেরোতে হবে। তো ওনাদেরকে বললাম আপনারা কালকে আসুন, আমি শাড়িটাও আপনাদের দেবো, প্লাস মানে যে আপনারা যদি আরও কোনো কালেকশন দেখতে চান সেটাও দেখতে পারেন। তো ওনারা কালকে আসবেন হয়তো, আমি এখনও পর্যন্ত ওনাদের মেসেজের রিপ্লাই পাইনি, ওনারা কনফার্ম করলে তোমাদের জানাবো। তো ওনারা যদি আসেন কালকে তাহলে আবার ওনারা হয়তো শাড়িটাড়ি দেখবেন। তো এই হচ্ছে ব্যাপার। চলো, আর আরও একটা অ্যানাউন্সমেন্ট হবে আর কিছুদিনের মধ্যে, মেবি আজ কালকের মধ্যে, সেটাও তোমাদেরকে বলে দেবো। অনেক কিছু প্ল্যান চলছিল অনেক দিন ধরে, তোমরা জানোই, যেমনটা বলেছিলাম অনেক কিছু প্ল্যান চলছে। তো সত্যি করেই একটা নয়, মানে দু দুটো জিনিসের প্ল্যান চলছে, তো সেটাই চেষ্টা করছি যতটা করার। এমনি ওয়ার্ড অফ মাউথে যতটা হয় সেটা তো হচ্ছে। আমি ভাবছি যে একটু লিফলেটিং স্টার্ট করবো, because কী হয় না এখানে ব্যাঙ্গালোরে যারা যারা ধরো নেবে, শাড়ি কিনবে বা আমরা যেটা নিয়ে চিন্তা করছি সেই ব্যাপারে কোনো কিছু কোয়ারি করবে, তখন কি হয় সবাই সবার নাম্বার জানে না। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় একটু লিফলেটিং করে দিলে সুবিধা হয়। তো ওটাই আমার দেখার আছে যে কে এইটাতে আমাদেরকে হেল্প করতে পারবে, মানে লিফলেট দেওয়াতে কিভাবে দেবো সেসব কিছু প্ল্যানিং করতে হবে, সেসব কিচ্ছু প্ল্যানিং হয়নি আমাদের। রানা এলে আজকে সেই কাজটাও করব। মানে অনেক কিছু চিন্তাভাবনা চলছে আমার আর মায়ের মাথায়, তো মানে কি বলবো, এদিক ওদিক সেদিক কত কিছু কিলবিল কিলবিল করছে, পোকা নড়ছে, বুঝেছো? এবার সেইগুলোকে শান্ত করতে হবে, সেই কাজগুলোকে এক্সিকিউট করে। তো যাই হোক, সেটা নিয়েই চিন্তাভাবনা চলছে। তোমরা তো জানতেই পারবে সব কিছু। vlog করছি মানে ডেফিনেটলি নিজেদের অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করি, পার্সোনাল সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, কয়েকটা জিনিস বাদ দিয়ে, যেটা মানে কি বলবো এক্সট্রিম পার্সোনাল থিং বাদ দিয়ে। তো বাকি তোমরা জানতেই পারবে, সঙ্গে থাকো। ডেফিনেটলি খুশির খবর আরও একটা দিতে চলেছি আমরা এক দুদিনের মধ্যে।
7:30 বাজে। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি জাস্ট অফিস থেকে ফিরলাম, আজ 6টায় বেরিয়েছি, একদম এক্স্যাক্ট 1.5 ঘন্টা লাগলো, বাড়ি পৌঁছে গেছি। রাস্তায় ভিড় ছিল কিন্তু কোথাও সেরকমভাবে দাঁড়াইনি, জাস্ট চলতে থেকেছে, গাড়ি চলতে থেকেছে। এরকম হলে না স্ট্রেস হয় না, জ্যামে যত দাঁড়াবো তত যেন একটা স্ট্রেস বিল্ড আপ হয়। এনিওয়েজ, <clears throat> গলার অবস্থা খুব একটা ভালো না, শরীর ঠিক আছে, জাস্ট গলাটা বারবার ভেঙে যাচ্ছে। আর এই এসে গেছি বাড়ি, সকালে বেরিয়েছিলাম, এখন ঢুকছি। অফিস যেরকম হয়ে থাকে আর কি। চলো, ব্যস্ততম সোমবার শেষ, মানে বিজিয়েস্ট মানডে শেষ। এবার আমি যাচ্ছি বাড়ির ভেতরে, চলো।
আমার সঙ্গে কে দেখো চলে এসেছে রানা বাড়িতে। কেমন শরীর আজকে?
বাড়িতে এসে শরীর ঠিক আছে, গলাটা একটু ভাঙছে সারাদিনে।
ঠিক আছে। হ্যাঁ
আমাদের ডিজিআইটিতে কিছু একটা প্রবলেম হচ্ছে, সেটাই হাঁ করে দাঁড়িয়ে দেখছিলাম, আর প্রিয়াঙ্কা রেকর্ডিং স্টার্ট করে দিয়েছে।
হ্যাঁ, না রেকর্ডিং স্টার্ট করিনি অ্যাকচুয়ালি, আগেই রেকর্ডিং করতাম। এটা ব্লিঙ্ক করছিল লাইটটা নিচে, রেডটা যেটা ব্লিঙ্ক করে রেকর্ডিং হওয়ার সময়, সেটা ব্লিঙ্ক করছিল, কিন্তু রেকর্ডিং হচ্ছিল না। আমি সকালবেলা বলছিলাম একটা সমস্যা হয়েছে, বাট কী হয়েছে জানি না। যাই হোক, রানা এসেছে, তোমাদের কিছুক্ষণের মধ্যে জানাবো নেক্সট স্টেপটা কি আমাদের। আমি নিজেই হাসছি, একটু আগে যেরকম বলছিলাম মাথায় কিলবিল করছে আইডিয়াস, কিন্তু কীভাবে এক্সিকিউট করবো সেটাই ভেবে পাচ্ছি না, মানে ভেবে পাচ্ছিলাম না। বাট এখন মোটামুটি আমরা কিছুটা, কীভাবে বলবো তোমাদেরকে, এই কীভাবে বলবো কথাটাই কতবার বলে দিলাম, এক্সিকিউশনটা কী হবে সেই প্ল্যানিংটা মোটামুটি আমরা করতে পেরেছি। তো যাই হোক, সেই কারণেই আরও এক্সাইটেড, সারাদিন ধরেই এক্সাইটমেন্ট চলছে। আবার একটা নাম খোঁজা, মানে সত্যি। চলো দেখি কীরকম কি হয়। ওপর থেকে জাস্ট নামলাম নিচে, কিছু কাজ ছিল সেটাকে সেরে। কাজ মানে হচ্ছে শাড়ির কিছু ফিনিশিং বাকি ছিল, এক্সট্রা থ্রেডস এগুলো সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নামলাম। ওগুলো আমি বাড়িতে এনে করি, because তোমরা জানোই আমি হোলসেলার নয়, আমি একদম উইভার্সদের থেকে নিই। তাই হোলসেলার যারা নেয় তারা কি করে, তারা নিয়ে এসে শাড়ির কাটিং হ্যান ত্যান প্রচুর কাজ থাকে, মানে ফিনিশিংয়ের প্রচুর কাজ থাকে, সেগুলো করে। বাট যেহেতু উইভার্সদের থেকে নেওয়া তো বুঝতেই পারছো সেটা ফিনিশিং ভালো করে থাকে না, সুতো এদিক থেকে ওদিক অনেক কিছু থেকে যায়, এক্সট্রা থ্রেডস যেগুলোকে বলে সেগুলো পরিষ্কার করছিলাম। কিছু মানে কি বলে আমাদের শাড়ির ডেলিভারি কিছু কালকে যাওয়ার আছে, তো সেগুলোই রেডি করছিলাম। আর কয়েকজন যদি কেউ কয়েকজনকে হাতে দিতে হবে, সেটারও জন্য সব মোটামুটি রেডি করে রেখেছি। আজকে কিছুটা করেছি, কালকে দুপুরের মধ্যে বাকিটা পুরো শেষ করবো, কারণ বিকেলে যাবে আমার কুরিয়ার। আজকে কিছু গেছে তোমরা দেখেইছো। অনেক বাজে আর আমি এখনও ডিনার করিনি, আর আমার জন্য রানাও ওয়েট করে আছে। ওরে বাবারে, ঘড়িটা আর দেখাচ্ছি না, লজ্জা লাগছে। এইসব করতে করতে এত লেট হয়ে গেছে, সত্যি ঘড়িটা দেখাচ্ছি না। থাক, ঘড়ি দেখা যাচ্ছে না তো, না আমি টাইমটাও আর বলবো না। যাই হোক, এখনও সবাই জেগে আছে, অতটাও মানে বিশেষভাবে মানে রাত্রির 1টা 2টো বেজে যায়নি, বাট দেরি হয়ে গেছে। এই যে একজনকে দেখো, সারাক্ষণ কিন্তু ওপরে যায়, তারপরেও দেখো এই সিঁড়ির সামনে দাঁড়িয়ে থাকবে। বরফি হাসছে ওখানে, ও গেছে, কি দুষ্টু। আর আরেকজনকে দেখো, এই যে পড়ে আছে, জাস্ট পাশ বালিশ পড়ে আছে। করছে বরফি এটা
দুষ্টুমি করছে।
এ মা, এ বাবা, এ বাবা, বরফি যদি উল্টে পড়েছিস না দেখবি, যদি উল্টে পড়েছিস তুই দেখ আরেকজন চলে এসেছে, লায়লা ওদিকে চলে এসেছে।
করছিস বলতো?
তোর এরকম তাড়াহুড়ো করে চলে যাওয়ার কিছু নেই লায়লা, কিচ্ছু নেই তোর তাড়াহুড়ো করে চলে যাওয়ার মতো। হাগিসটা ফেলতে হবে এক্ষুনি, ছাড়ালে নাকি? এই দুষ্টু দুষ্টু, নাম সার্থক করছো তো তুমি দেখছি। হ্যাঁ আবার না না বরফি, রাত্রেবেলা জানলা খুলবে না, মশা আসবে। বরফি বারণ করেছে কিন্তু, সব জানে। হ্যাঁ খুব পেকেছে,
আমার কাছে ঘুমিয়ে পড়ো।
বলছে ঘুমিয়ে পড়ো।
হুম হুম হুম।
এই দেখ, একে দেখ, একে দেখ, একে দেখ, একে দেখ, একে দেখ, কি করছে রে লায়লা দিদি, পাটাকে হ্যাঁ করে তো চলে যাচ্ছে। হ্যাঁ এ বাবারে, এইবার তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরে বাপ রে বাপ, কি করলো এটা লায়লা। আবার লায়লা কি হাসি দেখো,
ওর ওপরে যেতে হবে।
হাসি দেখো।
ডিনারে বসছি আমরা ফাইনালি। মা আজকে বানিয়ে দিয়েছে নুডলস, আর মানে নুডলস ওই আলু দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে মা যেটা বানায় সেইটা। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।